এমপি থাকবে? মন্ত্রী থাকবে? আপনার নাম কি হবে? কোনো পরিচয় থাকবে না। এই জন্য আমার আমলনামা আমাকেই গোছায় নিতে হবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত জাতি পাঠিয়েছেন, এর মধ্যে সবচেয়ে বেশি নবী পাঠিয়েছেন কোন জাতির মাঝে বলেন তো? আমি একটা ক্রিটিক্যাল প্রশ্ন করতেছি। এই প্রশ্নগুলো করলে হবে কি জানেন, প্রশ্নের মাধ্যমে জানলে এটা মনে থাকে। হ্যাঁ বলেন, বনু ইসরাইল। হ্যাঁ, ফাইন উত্তর দিয়েছে, ফাইন। জি বলি আলহামদুলিল্লাহ। আদর্শ শ্রোতা, আমার খুব পছন্দ হলো। এই প্রশ্ন কিন্তু একটু সহজ হবে, একটু যারা স্টাডি করে তারাই বলতে পারবে। সবচেয়ে বেশি নবী আসছে হলো কোন গোত্রের মধ্যে বলেন তো? বনু ইসরাইল। ইসরাইল হচ্ছে একজন নবীর উপাধি, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো কে? বলেন তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরকে বনী ইসরাইল বলা হয়। এই বনী ইসরাইলদের মাঝে আল্লাহ তাআলা এত পয়গম্বর পাঠাইছেন, এরপরও তারা বাধ্য না অবাধ্য? আস্তে করে। শুধু বাধ্য না অবাধ্য? শুধু অবাধ্য না মহাবাধ্য? মহাবাধ্য। আজকে এই ইহুদিদের জনসংখ্যা গোটা পৃথিবীতে 1 থেকে 1.25 কোটি, 1 থেকে 1.25 কোটি ইহুদি এরা পৃথিবীতে বসবাস করছে। অথচ এদের জনসংখ্যা আজ থেকে 4000 বছর আগে ছিল 40 লাখ। আজ থেকে 4000 বছর আগে ছিল কত? 40 লক্ষ ছিল ইহুদি আজ থেকে 4000 বছর আগে। আজকে কত হওয়ার কথা বলেন তো? 1 কোটি সামথিং, এর বেশি না। কেন জানেন? কুত্তা জন্ম দেয় গরুর চাইতে কম না বেশি? কিন্তু কোনটা বেশি? গরু বেশি দেখা যায় না কুত্তা বেশি দেখা যায়? এরা কুত্তা যায়। আমার কথা কি বুঝতেছেন? কথা কি বোঝেন? সংখ্যা এদের বহু ছিল, কিন্তু টিকে নাই। কেন জানেন? অবাধ্য, উশৃঙ্খল। আজকে গোটা পৃথিবীর সবচেয়ে বড় বিস্ফোরক হলো ইসরায়েল। আপনি কি ভাবতেছেন? এদের সংখ্যা যদিও 1.25 কোটি, আমেরিকা এরা চালায়। আমেরিকার পার্লামেন্টে কে আসবে এরা সিলেকশন দেয়, আমেরিকাকে সিলেকশন দেয় এরা। কথা বোঝেন না? এরা আমেরিকা চালায়, আর সেই ইসরায়েলকে আমেরিকা বসায় দিছে হলো মিডল ইস্টের এমন একটা জায়গায়, এমন একটা জায়গায় মুসলমানদের কাছকে যুগের পরে যুগ টর্চার করে যাচ্ছে, অত্যাচার করে যাচ্ছে। বাইতুল আকসার মতো মুসলমানদের প্রথম কেবলাকে তারা অবরুদ্ধ করে রেখেছে।